বলিউডে এখন বইছে সাইয়ারা ঝড়। নতুন জুটি আহান_পাণ্ডে ও অনীত_পাড্ডা তাদের প্রথম সিনেমাতেই বাজিমাত করেছেন। সিনেমাটি মুক্তির পর থেকেই প্রেক্ষাগৃহে দর্শকদের আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা সকলেরই নজর কেড়েছে। মাত্র কয়েকদিনের মধ্যেই সিনেমাটি গড়ে চলেছে একের পর এক রেকর্ড। প্রথম মঙ্গলবারই এই সিনেমা আয় করেছে ২৫ কোটি রুপি, যা ভেঙে দিয়েছে দাঙ্গাল, পাঠান, টাইগার জিন্দাহের মতো সুপারহিট সিনেমার রেকর্ড। ৫ দিনে এই সিনেমার মোট আয় গিয়ে দাঁড়িয়েছে প্রায় ১৩২ কোটি রুপি। অথচ এই সিনেমার বাজেট ছিল মাত্র ৬০ কোটি, অর্থাৎ দ্বিগুণেরও বেশি রিটার্নে বলিউডে আলোড়ন তুলেছে আহান_পাণ্ডে। চাঙ্কি পান্ডের ভাইপো আহান এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো বলিউডে পা রেখেছেন। তার গায়ক ও প্রেমিক চরিত্রে অভিনয় এবং উপস্থিতি ইতোমধ্যেই প্রশংসা কুড়িয়েছে দর্শক ও সমালোচকদের কাছ থেকে। পরিচালনা করেছেন মোহিত_সুরি এবং প্রযোজনা করেছে যশরাজ_ফিল্মস। এই সিনেমাটি প্রমাণ করেছে ভালো কন্টেন্ট, নতুন মুখ এবং সঠিক নির্মাণ মানেই সুপারহিট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর এই সিনেমাটি আপনি দেখে থাকলে আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।